আলোকঝারী বাজারে গত রাতে কিন্তু এক দুর্ঘটনা ঘটে যায়। জোড়া দোকানে, মানে দুটি দোকানে পরপর চুরি হয়। দোকানের টিনের চাল কেটে অস্বাভাবিকভাবে দোকানের বিভিন্ন জিনিসপত্র চুরি হয়। চলুন সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করি যে কিভাবে চুরিটা হয়। আচ্ছা দাদা, এই দোকানটা কার আপনার? তো কি ঘটনা হয়েছে?
সকালবেলা এসে দেখি দোকানের মালগুলো এলোমেলো, ঠিক আছে। আবার ক্যাশ খুলে দেখি ক্যাশে টাকা নাই। তারপরে উপরে দেখি উপরে টিন কাটা, রাত্রিবেলা দোকানটা চুরি হয়ে গেছে। আমার মোবাইলে, দোকানে মোবাইল টোবাইল অনেক কিছু ছিল, চুরি হয়ে গেছে, ক্যাশ থেকে টাকা চুরি হয়ে গেছে।
তো যেমনটা আমরা জানতে পারলাম যে দোকানের যে টিন আছে, ছাদের টিন কেটে কিন্তু চুরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুটেজ। দোকানে থেকে মোবাইল এবং অন্যান্য যে জিনিসপাতি ছিল সে সমস্ত চুরি হয়ে গেছে এবং সাথে ক্যাশের থেকে টাকাও চুরি করে নিয়ে গেছে। সেই সাথে জানা যাচ্ছে যে এই এলাকার আরেকটি দোকানে কিন্তু চুরি হয়েছে। চলুন সরাসরি দেখানোর চেষ্টা করি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আলোকঝাড়ি এলাকায় যে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, দুটি দোকানের টিন কেটে, এক দোকানের চালের টিন কেটে এবং এক দোকানের ওয়ালের টিন কেটে কিন্তু চুরি সংঘটিত হয়েছে। চলুন সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করি যে কি হয়েছিল ঘটনা। তো ভাই, কি ঘটনা হয়েছিল এবং তুমি সকালে এসে কি দেখতে পেলে?
সকালে দেখলাম ক্যাশ ভাঙা, দোকানের টিন কাটা, যা পয়সা আছে সব নিয়ে গেছে।
তো কি মনে হচ্ছে যে কোনো চেনা জানা লোক এরকম করতে পারে কি?
সেরকম আন্দাজ করতে পারতেছি না।
তো মোটামুটি দোকান বন্ধ করে গেছিলে কটার সময়?
এই দশটা চার।
দোকানের ভিতরে কি সিসিটিভি ক্যামেরা আছে কি?
নাই।
এই বিষয়ে থানা বা কোথাও লিখিত জমা দিয়েছো অভিযোগ?
না, দেয়নি, এখন দিব।
তোমার নাম?
আরিফ মিয়া।
তোমার বাড়ি তো আলোকঝাড়ি না? দোকানের টিনের চাল কেটে অস্বাভাবিকভাবে দোকানের বিভিন্ন জিনিসপত্র চুরি হয়। চলুন সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করি যে কিভাবে চুরিটা হয়। আচ্ছা দাদা, এই দোকানটা কার আপনার?